শুক্রবার গোটা দেশ জুড়ে রাষ্ট্রীয় মর্যাদায় এবং নানান উৎসব উদ্দীপনার মাধ্যমে পালিত হল ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক সংস্থা আনন্দধারার উদ্যোগে জগদ্দলের নতুন গ্রাম রামকৃষ্ণ পল্লীতে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনূর্ধ্ব ১৪ বছর বয়সী প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরপিতা প্রবীর বৈদ্য, সমাজসেবী দীপঙ্কর ঘোষ, চিত্রকর নন্দন দত্ত, শুভ দাস, অধ্যাপক বিদ্যুৎ বিশ্বাস, শিক্ষক ইন্দ্রজিৎ রায়, দীপক দাস, সুবীর ভট্টাচার্য, বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায়, অপর্ণা রায় সহ প্রমুখ ব্যক্তিরা।
বসে আঁকো প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে শৈল্পিক উন্মোচন এবং সৃজনশীলতার উন্মেষ ঘটানো। বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে ছোট ছোট শিশুরা তাদের কল্পনা চিত্রের মধ্য দিয়ে বাস্তবায়িত করে। তাই এই প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রত্যেকটি শিশু মনের বিকাশ ঘটে। এই শিশু মনের বিকাশ ছাড়া আমাদের কোনো শিশু কোনোভাবে ভালো নাগরিক হতে পারে না। শিশুর মনের বিকাশ হলেই সে উন্নত নাগরিক এবং আমাদের দেশ গঠনের সুবিধার কাজে লাগে। তারপরে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে একসঙ্গে সংঘবদ্ধভাবে এই প্রতিযোগিতা অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সংঘবদ্ধতার মনোভাব গড়ে ওঠে, যেটা অত্যন্ত বাস্তব জীবনে অত্যন্ত প্রয়োজনীয়।
ভালো উদ্যোগ এই আপনারা যে মিলে নিয়েছেন, এই উদ্যোগটাকে চালিয়ে যাবেন। আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে যদি সহযোগিতা, আমরা যদি আমাদের কাছে গাছ চান, আমরা গাছ দেব। গাছ লাগান, গাছ সংরক্ষণ করুন এবং যে পুরনো গাছ আছে, যেই গাছগুলো ধরুন একটা ছোট গাছ বাঁচাতে অর্থাৎ সে যে অক্সিজেন দেয়, একটা বড় পূর্ণবয়স্ক গাছ প্রতিদিন ১.৫ থেকে ২ লক্ষ টাকার অক্সিজেন দেয়, কিন্তু একটা গাছ কাটছি ৩,০০০ ৫,০০০ টাকা বিক্রি করে দিচ্ছি। আপনারা চেষ্টা করুন, অর্থাৎ রাস্তা, পৌরসভার রাস্তার উপরে গাছ আছে, দেখুন না ওর বিকল্প কি করা যায়, অর্থাৎ গাছটাকে রেখে তারপরে কিছু করা যায় কিনা।
এদিন সন্ধ্যায় সাংস্কৃতিক প্রেমী মানুষদের অংশগ্রহণে ছিল নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি প্রতিযোগিতায় কৃতি প্রতিযোগীদের হাতে মানপত্র ও চারাবৃক্ষ তুলে দেওয়া হয়।
বাচ্চাদের, কিশোর সবাই অঙ্কন প্রতিযোগিতা সেইভাবে মেনশন করিনি, কিন্তু আমরা যা প্রতিযোগী আমরা যা পেয়েছি সেখান থেকে আগরপাড়া থেকে, সোদপুর থেকে, বারাকপুর থেকে, এদিকে নৈহাটি থেকেও কিছু প্রতিযোগী প্রতিযোগিনী এসছে এবং আমাদের এলাকার তো প্রতিযোগী প্রতিযোগিনীতা রয়েছে। বর্তমান সমাজে যেটা দেখি যে আত্মকেন্দ্রিক মানুষ হয়ে যাচ্ছে, আর যেন তারা আত্মকেন্দ্রিক না হয়, দেশের জন্য কিছু ভাবুক, এটা একদম ছোটবেলা থেকেই যেন তাদের শিখিয়ে দেওয়া যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। আনন্দধারা আমাদের এলাকায় যারা গৃহবধূ আছে, যারা সংসারের কাজে লিপ্ত, তারা আনন্দ দেওয়ার জন্য এবং নিজেরা আনন্দে থাকার জন্য তারা একটা ছোট্ট একটা সঙ্গীতের একটা সংগঠন ছোট করেছে নিজেদের মধ্যে। তারাই এই অভিযানটা আস্তে আস্তে চালিয়ে দিয়ে নাম দিয়েছে আনন্দধারা।
অনুষ্ঠানে শিশু শিল্পীদের দ্বারা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশনের মধ্যে দিয়ে সাংস্কৃতিক মঞ্চ চাঁদের হাট রূপ নিয়েছিল।
পড়াশোনা ছাড়াও তারা যাতে অন্যদিকেও আগ্রহী হয়, আঁকা, গান, নাচ, আবৃত্তি সবেরই একটা মানে মূল্য আছে। পড়াশোনা তো করবেই, তাছাড়াও যাতে এইসব দিকেও তারা ব্যস্ত থাকতে পারে।
মোবাইল থেকে বেরিয়ে এসে।
হ্যাঁ, আর মোবাইল থেকে বেরিয়ে এসে যেন তারা এইসব কাজে অংশ নেয়।
আনন্দধারার এই সাংস্কৃতিক কর্মকাণ্ড আজকের তরুণ প্রজন্মকে মুঠোফোনের স্ক্রিনে আবদ্ধ না থেকে তাদের শৈল্পিক প্রতিভাকে তুলে ধরতে এবং প্রকৃতির সঙ্গে নিবিড় সংযোগ সাধনের বার্তা দেয়। Shyamnagar থেকে সুনিতা দাস, BARRACKPORE TIMES.
বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষী। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি।
আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ।
নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।